হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক কালার জিনিসের উপর স্টোন করা আছে কিন্তু এটা কিন্তু দেখেন। আর কালার আসছে কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা ভাইরাল একটা কালেকশন কিন্তু দেখেন।
এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, আপনারা জানেন এবছরের সব থেকে বেশি চলছে এই কালেকশনটু।
এই যে দেখেন জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে এটাতে কিন্তু সব ড্রেস রকমের ড্রেস করতে পারবেন কিন্তু এটাতে কিন্তু দেখেন।
সবই করতে পারবেন। আচ্ছা, এটা দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন।
আর কালার আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভরপুর কালার আসছে এগুলো কিন্তু দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে দেখেন,
যেটা যার লাগে দ্রুত অর্ডার করেন। এখানে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, দেখেন
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই কিন্তু দেখতে পারবেন কিন্তু দেখেন।
দেখতে পারবেন। আর এগুলো কি সবগুলো আড়াই হাত বহর?
হ্যাঁ, সবগুলো ফুল আড়াই হাত বড় থাকতেছে একদম। আর সাদাটাও আসছে, সাদারও। আর এগুলো প্রত্যেকটা কিন্তু মানে সাদা স্টোন দেওয়া আছে কিন্তু দেখেন, প্রত্যেকটাতে সাদা স্টোন দেওয়া আছে।
দেখেন সবগুলোই কিন্তু আড়াই হাত বহর থাকবে।
হ্যাঁ,
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এই যে
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। গজ থাকছে এগুলো কত করে ভাইয়া?
মাত্র দুশো টাকা গজ থাকবে।
আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি দুশো টাকা পার গজ থাকবে। এই যে দেখেন
যেটাই নেবেন এই ভিডিও থেকে দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কালার আসছে অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু তাহলে।
অনেক কালার, অনেক প্রচুর কালার আছে আমরা দেখতে পাচ্ছি ভাইয়াদের এখানে প্রচুর কালার আছে।
হ্যাঁ,
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মানে খুবই অল্প দামে কিন্তু আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দুইশো, যেটাই নেবেন অনলি দুইশো।
এই যে দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভিডিও করে দেখারও অপশন আছে। ল্যাভেন্ডার কালার কিন্তু আবার আসছে কিন্তু দেখেন, ল্যাভেন্ডারের অনেক চাহিদা তো এই জন্য হ্যাঁ প্রত্যেকটা কালারই আসছে কিন্তু।
সব কালারই তো আছে ভাইয়া, অনেকগুলো কালার একটা ভিডিওর মাঝে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ভাইয়াদের কাছে প্রচুর কালার, আর এটা কিন্তু একদম ভাইরাল, এই বছরের নতুন collection, viral collection, মাত্র দুইশো টাকা গজ।
এই যে দেখেন, এই যে এটা video last colour, মাত্র দুশো টাকা গজ থাকতেছে কিন্তু।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।